মারেফতের সাধনার মূল দিকগুলো কি কি, মানে মারেফতের সাধনার যে মূল দিকগুলো আছে, মূল যে আপনার সাধনার যে আসল যে জিনিসগুলি, এগুলি কি কি, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। মূল জিনিস না জানলে কিন্তু সাধনা বিফল। ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিশেষ কোনো প্রয়োজনে আপনারা যারা সাক্ষাৎ করতে চান দরবারে সরাসরি সাক্ষাৎ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন। আসুন খোলামেলা কথা বলি। আলোচনার পরে কিন্তু একটা মুর্শিদি শান রয়েছে, যেটা শুনলে আপনাদের হৃদয় গলে যাবে। আমি মুর্শিদ প্রেমিক মানুষ, আমি মুর্শিদি শান বললে আমার কাছে ভালো লাগে। আসুন আলোচনা করা যাক। তো বাজান, বিষয় হচ্ছে মারেফতের সাধনার মূল দিক। আসলে বাজান, মারেফত কি? মারেফা হচ্ছে আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহকে জানা, আল্লাহকে চিনা, আল্লাহকে বোঝা। মারেফত ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে না। মানুষ মারেফত ছাড়া, মারেফত হাসিল ছাড়া কোনো মানুষ আল্লাহকে রাজি খুশি করতে পারে না। নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, বন্দিগি, ইবাদত দিয়ে আল্লাহ রাসূলকে পাওয়া যাবে না। তবে কন্ট্রোলীয় নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলি বাজান করতে হবে। এগুলি আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। মারেফত সাধনা করার জন্য বা মারেফতের মূল দিকগুলি জানার জন্য একজন কামেল গুরুর হাতে বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। তখন আপনি এই মারেফতের দিকগুলি জানবেন। মারেফতের সম্রাট ছিলেন শাহজালাল, শাহপরান, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আমানত শাহ, নাসিরউদ্দিন সিপাহসালার, করমপুরি কেল্লা শহীদ রহমতুল্লাহ নাসির, অর্থাৎ শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ, শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ, যত ওলি আবদাল ছিলেন তারা সবাই মারেফতের প্রেমিক ছিলেন এবং মারেফতের লাইনে তারা চলেছেন, আল্লাহকে পেয়েছেন। এই জন্য মারেফতের যে প্রথম দিকগুলো আছে, আমরা আগে জানবো যে মারেফতটা কি বাজান। মারেফতটা হচ্ছে আল্লাহ পাওয়ার মাধ্যম। মারেফত ছাড়া আল্লাহ রাসূলকে পাওয়া যাবে না, এটা হলো মূল কথা। তাহলে মারেফত মানে এটা একটা জ্ঞান, ঐশ্বরিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, যা এমনি এমনি হয় না, একজনের কাছে গেলেই এটা হয়। তবে যিনি জানে, যার কাছে মারেফত রয়েছে। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পশিদা নাই, আবাদত বন্দিগিতে লিপ্ত নাই, আবাদতকে তুচ্ছতা চিল্ল করে, এরকম ভণ্ড প্রতারক পীর থেকে আপনারা, মুর্শিদ নামক পীর থেকে, এগুলি থেকে আপনারা দূরে থাকবেন। নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, মোরাকাবা, মুশাহাদা, অর্থাৎ যে আবাদতে অলস সে কোনোদিন পীর হতে পারে না, তার কাছ থেকে আপনারা দূরে থাকবেন। কোরআন হাদিসের জ্ঞান নাই, অর্থাৎ আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করে না। আলেম ওলামা দুই প্রকার, একটা হচ্ছে খারেজি আর একটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর পক্ষের, আহলে বায়াতের পক্ষের এবং ওলি আল্লাহর প্রেমের পাগল। আর একটা হচ্ছে নবী বিদ্বেষী, ওলি আল্লাহ বিদ্বেষী। এটি হচ্ছে আহলে খবিস, লামাজহাবি এবং বিভিন্ন বাতেল ফেরকা, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এদেরকে তো ঘৃণা করবোই, আবার এদেরকে তো ঘৃণা করে, আবার তরিকতপন্থী আলেম ওলামাদেরকে তারা ঘৃণা করে। এই জন্য শাহজালাল বিজ্ঞ আলেম ছিলেন, যত পীর মাশায়েখ ছিলেন সবাই বিজ্ঞ আলেম ছিলেন। কিন্তু আপনি হিন্দু সন্ন্যাসীর মতামত দিয়া তরিকত চলে না, ধর্ম চলে না, এগুলি থেকে আপনারা বিরত থাকবেন। আসুন মারেফতের যে প্রথম দিক, এটা হচ্ছে প্রথম, যেটা হচ্ছে পীর মুর্শিদের ভূমিকা। আপনার পিছনে একজন অভিজ্ঞ ড্রাইভারের একটা ভরসা থাকতে হবে যে আমার ড্রাইভার ভালো আছে, আমি যদি ঘুমিয়েও পড়ি আমার গাড়ি চলছে, গাড়ি চলমান থাকবে। ড্রাইভার যদি ভালো হয়, ড্রাইভার যদি আপনার অসুস্থতায় থাকে, পেটে পাতলা পায়খানা থাকে বা মাথা ব্যথা থাকে বা রোগাক্রান্ত থাকে, ড্রাইভার ড্রাইভিং চালাইতে পারবে না, গাড়ি যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেও মরবে, আমাকেও মারবে, আপনাকে মেরে ফেলবে। এই জন্য পীর মুর্শিদের ভূমিকা থাকতে হবে, একজন অভিজ্ঞ পীরের ভূমিকা। এখন তো কর্মের নামে জাত নাই, মনে করেন পীরের ফুট পীর বা বিভিন্ন দরবার থেকে ফুলের মালা দিয়া গলায় দিয়া খলিফা বানায় পীর দিয়া দিতেছে, অথচ কোনো একদিনও এই পীরের দরবারে আসে নাই। হুট করে পীরেরও ভালো লাগছে খেলাফত দিয়ে দিতেছে। না বাবা, এটা বারো বছর চোদ্দ বছর ঘোরার পরে মুর্শিদ যদি দয়া করে তাহলে দেই, আর এখন তো হুট করে হয়ে যায়। এই জন্য যাচাই বাছাই করে আপনারা সাজরা দেখে কোন দরবারের বায়াত কোন দরবারের কি, এগুলি যাচাই বাছাই করে কিন্তু আপনারা বায়াত গ্রহণ করলে ভালো হয়। কত বছর খেদমত করেছেন, অভিজ্ঞতা আছে কিনা তার সাথে একটু কথা বলে মুরিদ হবেন। এই হলো কথা। আপনার পিছনে কিন্তু একজন গুরুর ভূমিকা থাকতে হবে, একজন পীর মুর্শিদের ভূমিকা থাকতে হবে। পীর যিনি, মুর্শিদ যিনি, গুরু একই কথা, কিন্তু এটাকে বিভিন্ন কথায় ব্যক্ত করে বিভিন্ন বন্ডরা, প্রতারকরা, জ্ঞানহীন যিনি মূর্খ, এগুলা। একজন মুর্শিদের ভূমিকা থাকতে হবে, অর্থাৎ মুর্শিদের একজন ছায়া থাকতে হবে আপনার মাথার উপরে, তাইলে আপনি এই মুর্শিদের দেখানো পথগুলি আপনি বাতলিয়ে দিবে, আপনি চলতে আপনার চলা সহজ হবে। আচ্ছা, দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে ধ্যান ও জিকির, অর্থাৎ মোরাকাবা এবং জিকির। সবসময় জিকিরে ফিকিরে থাকতে হবে, ফাসান ফাস চালু থাকতে হবে। মুর্শিদের কাছে গেলে আপনি বায়াত হইলে আপনাকে এই জিকিরটা শিখাইয়া দিবে, আর যদি শিখায় না দেয় তাহলে বুঝবেন যে আসলে গাফেল। ফাসান ফাসের জিকির সবসময় করবেন। আমি কিন্তু ইউটিউবের মধ্যে বলে থাকি, আমার মুরিদানদেরকে এমনিও বলে থাকি, ইউটিউবে কিন্তু দেওয়া আছে, আমার মুরিদানদেরকে নিয়ে সরাসরি তালিম দিয়েও আমি বলে দিয়েছি আমার ভক্ত মুরিদান যারা আছে, জিকির এবং মোরাকাবা করলে ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তি এবং কলব জাগ্রত হয়, আত্মশুদ্ধি অর্জন হয়। তিন নাম্বার দেহতত্ত্ব। দেহতত্ত্ব সম্পর্কে আপনার জানতে হবে, কারণ নিজের শরীরের, অর্থাৎ নিজের যে শরীর আছে, নিজের এই শরীরকে আল্লাহর সৃষ্টির জন্য বিলীন করে দিতে হবে এবং এই নিজের শরীরকে আধ্যাত্মিক শক্তিতে উন্নতি করতে হবে। আপনার দেহ সম্পর্কে জানতে হবে, নিজকে নিজে চিনো, নিজকে নিজে চিনেছেন তিনি আল্লাহকে চিনতে পেরেছেন। এই জন্য নিজেকে যে চিনে নাই সে আল্লাহকে কখনো চিনতে পারে নাই। এই জন্য আগে নিজেকে চিনতে হবে। তাহলে দেহতত্ত্ব অবশ্যই আমাদের জানতে হবে। এরপরে দম সাধনা, অর্থাৎ শ্বাস প্রশ্বাস যেটা আস্তে আস্তে ধীরস্থিরভাবে ছাড়লে কিভাবে ছাড়তে হবে, দমের সাধনা কিভাবে করতে হবে, এটা কিন্তু আমি ইউটিউবে এই বিষয়ে একটা আলোচনা দিয়েছি অবশ্যই। কিন্তু শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ বা বিশেষ পদ্ধতির মাধ্যমে আত্মাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই শ্বাস প্রশ্বাসের দম সাধনাটা করলে আত্মার কিন্তু উন্নতি লাভ হয়, অনেক উন্নতি, অনেক উচ্চ স্তরে পৌঁছে যায়। কিন্তু কোনোদিন করলেন না, এটা মুর্শিদের দোষা লাভ নেই, কোনোদিন করলেন না, বসলেনও না, বললেন যে কি পাইছি, না বাবা এগুলি করবেন না বাবা, দম সাধনাগুলি আপনি করবেন। এরপর হচ্ছে স্তর বিন্যাস। স্তর বিন্যাস অর্থাৎ আপনার সাধনার জগতে সকল ভক্ত মুরিদানের কিন্তু এক একটা স্তর রয়েছে। কেউ উচ্চ জগতে আছে, কেউ মধ্য জগতে, কেউ নিম্ন জগতে, কেউ শুরুর জগতে, কেউ শেষের জগতে। এভাবে কিন্তু মুর্শিদ এক একজনটা এক এক জায়গায় রাখছে। ওখানে যদি মনে করেন আমার এই শেষ পর্যন্ত নিল না কেন, আমাকে শেষে নেয় না কেন, আমাকে বহুদূরে নিল না কেন, এটা মুর্শিদই জানে। আপনি কি দিলে কতটুকু পারবেন, আপনি না দেওয়ার আগেই যে আপনি বান করবেন বা আপনি বাঙ্গে পড়ে যাবেন, এটি দয়াল কিন্তু জানে। আপনি কিন্তু দয়ালের সাথে আপনার সংসার হচ্ছে। পীর মুরিদের সম্পর্ক কিন্তু একটা আধ্যাত্মিকতার সংসার, এটাকে বলা হয়। আপনি কিন্তু ভালো করে চিনে, ভালো করে কিন্তু আপনাকে জানে, এই জন্য আপনাকে দেয় নাই। এই জন্য এক একটা মুরিদের স্তর কিন্তু এক এক রকম থাকে, সবাই কিন্তু এক কোয়ালিটির থাকে না। অর্থাৎ সবাই মুর্শিদ সবাইকে ভালোবাসে, মুর্শিদ সবাইকে কিন্তু মহাব্বত করে। অর্থাৎ এক একজন যে যে স্তরে আছে, এই স্তরের মাধ্যমে মুর্শিদ কিন্তু বলে থাকে যে তুমি আমার, তুমি অত্যন্ত আপন, তুমি হৃদয়ের মানুষ, তুমি খুব গহীন জঙ্গলের মানুষ। আপনি যে স্তরে আছেন আর একজন উচ্চ স্তরে আছে, সেই স্তরের মধ্যে কিন্তু আপনি ওই স্তরের মধ্যে মুর্শিদের কাছে একজন প্রিয়। আবার শুরুর জগতে আছেন, আপনি মুর্শিদের কাছে ওই জগতের মধ্যে কিন্তু আপনি একজন প্রিয়। কারণ আপনি বলতেছেন যে উনিও প্রিয়, আমিও প্রিয়, আমিও প্রিয়, আমি ওনার কাছে দামি, সেও বলে দামি, আমার একই কথা কইছে। কওয়ার পরে কয় না, এটা সবারই দেখা যায় একই কথা, এ বুঝে না যে ব্রেন নাই, মগজ নাই, মগজের মধ্যে ঝামেলা, হেদায়েত যে কপালে নাই, এটার নাম হচ্ছে তরিকত। এটা যারা বুঝছে না এরাই কিন্তু বিপাকে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, লাইন কেটে পড়ে গেছে, আর কিন্তু আগাইতে পারছে না। এটা তো বোঝার তার এবিলিটি নাই, ক্ষমতা নাই। কেন? দুধ সে কোনোদিন খায় না। এই দুধ দিয়ে যদি কেউ আপনার দুধের গ্লাস দিয়ে যদি দেখছে কেউ দুধ পানি পান করছে, আহারে যে দুধটা খায় পান করতে পারে না, এই দুধের এই এইটা একটা গ্লাসের মধ্যে যদি দুধ আপনাকে দেওয়া হয়, আপনি দুধ দেখতে পারেন না, তাহলে এই দুধের গ্লাস যদি আবার পানি দেওয়া হয় আপনি তারা দেখতে পারবেন না। বিষয়টা কিন্তু এরকম। তবে একটা কথা বলে দিই, একটা আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি এক হাজার শুকরে গোসল করে, কিন্দির যেটা শুকর নাপাক, একটা আটলান্টিক বঙ্গোপসাগরের মধ্যে যদি গোসল করে, পানি কি এক ফোঁটা নাপাক হবে না? তেমনি ভাবে মুর্শিদের দরবারে অগণিত নাস্তিক, বেঈমান, বেয়াদব, কাজ্জাল, খাজ্জাব এগুলি আসা যাওয়া করবে, এতে মুর্শিদের পীর মুর্শিদের দরবারের কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তবে এই বাতিলে কিন্তু একদিন নষ্ট হয়ে যাবে, এই বাতিলে কিন্তু বামপন্থে চলে যাবে। কেন? হ্যাঁ বুঝতে পারে না যে আমি ওই জগতে আছি, আমি এই স্তরে আছি। এক একজনের স্তর কিন্তু এক একটা। হ্যাঁ যে নিজে বুঝে না, হ্যাঁ মনে করছে সবাই মনে মহাব্বত করছে, আমারও কইছে ভালোবাসে, আমারও কইছে মহাব্বত করছে, আমারও কইছে প্রথম স্তরে, আমার কইছে আর কেউ নেই। কিন্তু আপনি যে স্তরে আছেন ওই স্তরে আর কেউ নাই, আপনাকেই রাখছি। এইটা আপনি তো বুঝেন নাই। আপনার যে মাথায় গিলু নাই, আপনি যে শয়তানের বন্ধু, আপনি ওইটা পাবেন ওইটা পাবেন, এই ছোটাছুটি করেন, এই নোংরামিতে আপনার মন ভরে গেছে, আল্লাহ হেফাজত করুক। আচ্ছা, এই জন্য একজন মুর্শিদের ভূমিকা কিন্তু আপনার অন্তরে থাকতে হবে। পীর মুর্শিদের খেলা বড় দায়। আর যারা মুর্শিদ প্রেমিক হয়ে গেছে তারা কিন্তু সদা সর্বদাই মুর্শিদের জন্য কান্দে, কারণ দয়াল গো তুমি কই রইলে আমার সাইরা, দয়াল লেগে কত কিছু করবো বা কত কিছু করেছি। এই জন্য সাধকরা বলে গিয়েছেন, মুর্শিদের প্রেমে যারা পাগল হয়েছে বাজান, তারা কশ্চিন কালেও এক মিনিট সময়ের জন্য বলে থাকতে পারে না। ভুল না হইলেও পীরের দরবারে ভুল ক্ষমা, অর্থাৎ অন্যায় না হইলেও পীরের কাছে কিন্তু গুরুতর অন্যায়। কেন? মুর্শিদ তো আমার ডাক্তার, মুর্শিদ তো আমার মাতার তাজ। এই জন্য বলছি সাধক হয়ে যায়। আরে কোন বা দেশে রইলা রে মুর্শিদ চান, তুমি কোন বা দেশে রইলা গো দয়াল চান। দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, সইফা দিব আমার মন প্রাণ, হাই হাই সইফা দিব আমার মন প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন দেশে রইলা গো মুর্শিদ চান। মুর্শিদ তোমার লাগিয়া যোগিনী সাজিব, সইপা দিলাম আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। দয়াল শিমুলেরি তুলা বাতাসে এই উড়ে রে বাজান, সেইভাবে উড়ায় না আমার প্রাণ, হাই হাই সেইভাবে উড়ায় না আমার প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান। আমি সুস্পষ্ট ভাষায় মারেফতের মূল দিকগুলো স্পষ্ট ভাষায় তুলে ধরেছি। শানের মাধ্যমে আত্মায় কিন্তু মুর্শিদ প্রেমিকরা শান্তি পাবেন আর মুর্শিদের ভূমিকা পালন করবেন। যিনি গুরু, যিনি কামেল মুর্শিদ, তার সহবতে থাকবেন। কর্ম জানে না এরকম মুর্শিদের কাছে যাওয়ার চাইতে না যাওয়াই ভালো। যিনি কর্ম জানে তার কাছে আপনারা যাবেন। যায় নিজেকে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য নিজেকে পবিত্র করুন, নিজেকে পবিত্র করুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।